আমের জন্য জগৎ বিখ্যাত Malda, কিন্তু এবারে আমের জেলায় প্রথম কমলালেবু চাষ করে নজির তৈরি করলেন এক চাষি। যদিও বাণিজ্যিকভাবে এখনই বিক্রি শুরু করেননি, ভবিষ্যতে ইচ্ছে রয়েছে। এখনো তিনি গবেষণা চালিয়ে যাচ্ছেন। তার বাগানে এবার প্রায় দেড় কুইন্টালের ওপর কমলা ফলেছে। জেলায় কমলা চাষ করে দিশা দেখাচ্ছেন পুরাতন Malda র দীপক রাজবংশী। তার হাতে ফলানো কমলা বেশ মিষ্টি, তুলনামূলকভাবে কানপুরের কমলার থেকে খেতে সুস্বাদু। এর আগে ছাদ বাগানে মাটির টবে কমলা ফলিয়েছেন অনেকেই, কিন্তু জমিতে ফলিয়ে মিষ্টি কমলা পাওয়ার নজির ছিল না এতদিন। যদিও আকারে দার্জিলিং কমলার থেকে সামান্য ছোট। দীপকবাবু এখন আকার বড় করা নিয়ে গবেষণা চালাচ্ছেন। এই চাষে তিনি সন্তুষ্ট নন, যদিও এখনো বিক্রি শুরু করেননি। আকার বাড়িয়ে তবেই বিক্রির ব্যাপারে ভাববেন বলে জানিয়েছেন। তবে জেলার কয়েকজন ফল ব্যবসায়ীকে তিনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো দরে কমলালেবু বিক্রি করেছেন। পুরাতন Malda র গোয়ালপাড়ায় বাড়ি তাঁর। বাড়ির কাছেই নিজের জমিতে তিনি বছর চারেক আগে দশটি কমলার চারা রোপণ করেছিলেন। নদিয়ার রানাঘাটের এক নার্সারি থেকে ভুটানি প্রজাতির চারা কিনে নিয়ে এসেছিলেন। যদিও পরে একটি চারা মারা যায়। বেশ বড় হয়ে উঠেছে কমলা গাছগুলি। এক একটির উচ্চতা প্রায় সাত ফুট। গত বছর থেকে ফল দেওয়া শুরু হয়েছে। গত এপ্রিলের শুরুর দিকে ফুল আসা শুরু হয়ে থাকে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে ফল পাকতে শুরু করে। এক একটি গাছে কুড়ি থেকে পঁচিশ কেজি করে কমলা পাওয়া যাচ্ছে। সার হিসাবে গোবর সার, ভার্মি কম্পোস্ট, নিম খৈলের মিশ্রণ ব্যবহার করেছেন। কীটনাশক হিসাবে নিজের হাতেই তৈরি করেছেন ভেষজ কীটনাশক। কোন রকম রাসায়নিক কীটনাশক কিংবা সার এখনো ব্যবহার করেননি। জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা জানান, খুব ভালো উদ্যোগ। জেলায় নতুন কিছু ফল ফলানো সত্যি আনন্দের। জেলা উদ্যান পালন দপ্তর পাশে রয়েছে। কমলা চাষের দিশা দেখানো দীপক রাজবংশী জানান, স্বাদে মিষ্টি ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু আকার নিয়ে আমি সন্তুষ্ট নই। গবেষণা চালানো হচ্ছে আকার বড় করার। এ ব্যাপারে কোনো পরামর্শ পেলেই ভালো হয়। আকার বড় করে বিক্রির ব্যাপারে ভাবা হবে। এই বিষয়ে পুরাতন Malda র সহ কৃষি অধিকর্তা সমজিৎ মজুমদার জানান, সত্যি খুব ভালো উদ্যোগ এটি। আমরা ওই চাষির পাশে রয়েছি।
শুধু লেবু চাষ নয়, আমার আমার ফলের প্রতি একটা আলাদা রকম টান আছে।
আচ্ছা।
বিভিন্ন রকম ফলগুলো আছে, তার সঙ্গে আমি লেবুটাকেও একটা প্রাধান্য দিয়েছি, মানে চাইছি যে লেবুটাও চাষ করি। আমরা যেসব লেবুগুলো বাজার থেকে কিনে খাই, জানি না সেটা কতটা কী, মানে বাজার থেকে যা খাচ্ছি সেটা ভালো নাকি বিষ খাচ্ছি তা জানি না। সেই জন্যই আর কি আমার উৎসাহ বলুন আর মানে মানুষকে ভালো খাওয়ানোর দিকটা যেটাই বলুন এবং নিজে ভালো খাওয়া, সেই দিক থেকে মানে হান্ড্রেড পারসেন্ট অর্গানিকভাবে আমি যতগুলো আমার ফল চাষ করি, ধরুন যে নাইনটি নাইন পারসেন্ট অর্গানিক। তো সেক্ষেত্রে মানে বিভিন্ন ফলগুলো যেগুলো বাজার থেকে প্রয়োজনীয় ফল, যেমন লেবুর সময় লেবু খাবো আমরা, আমের সময় আম খাবো, এটাই স্বাভাবিক। তো সেই দিক থেকে আর কি যে লেবুটা খারাপ না, ভালো।
সফল কতটা এটা তো এখনও আমি বলতে পার মানে এখনও আমি যে কতটা সফল হয়েছি আমি নিজেও জানি না।
আচ্ছা,
দশখানা দশখানা চারা দিয়ে শুরু করেছিলাম, এখন নয়খানা গাছ আছে, তার মধ্যে বেশ ভালো হচ্ছে। কিন্তু এর হচ্ছে গিয়ে আকারটা, যেটা সাইজটা সাইজটা ছোট, এই জন্য এর একটা পরীক্ষা নিরীক্ষা চলছে যে সাইজটাকে বড় করা যায় কি না, গবেষণা করছি। যদি এটা সাইজটাকে বাড়ানো যায় তাহলে এটা বাণিজ্যিকভাবে চাষ করা যেতে পারে, মানে পাস চাষ করা যাবে
ফল হবে?
অবশ্যই। আমাদের এই Malda র মাটিতে লেবু ফলানো তেমন কিছু ব্যাপার নয়, এটা হবে। শুধু এর সাইজটা একটা ব্যাপার আছে, সাইজটাকে দেখে নিতে হবে সাইজটা ঠিকঠাক হচ্ছে কিনা।
কতদিন থেকে আপনি এই কাজ করছেন?
আমার এই এই গাছগুলো বসানো প্রায় চার বছর, চার বছর ধরে, দু বছরের পর থেকে আমি এটা দ্বিতীয়বারের ফলন।
আচ্ছা,
গত বছর আমি এই ফলনটা এসেছিলাম, হ্যাঁ হ্যাঁ এগুলো কাছে আসছিল।
একই গাছে
গতবার সাইজটা আরও ছোট ছিল, এবার একটু বেড়েছে।
এবার বেড়েছে।
আশা করছি গাছ যদি আমার ম্যাচুর হয় হয়তো ফলের সাইজ বেড়ে যাবে, এটা আশা করছি।
Malda জেলায় কমলা চাষের একটা সম্ভাবনা দেখা দিয়েছে। নতুন দিশা আমাদের Malda জেলার একজন চাষি সফলভাবে ও কমলা চাষ শুরু করেছে এবং সেই কমলা মিষ্টি। কিছুদিন আগেও কিন্তু আমাদের জেলাতে ড্রাগন চাষ হতো না, এখন ড্রাগন চাষ হয়। স্বাভাবিক কারণে কমলা চাষও সম্ভব। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ফল, ফুল, সবজি এই ধরনের চাষে বিভিন্নভাবে সহায়তা প্রদান করা হচ্ছে। আমরা ইতিমধ্যে ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি, জেলা প্রশাসনের পক্ষ থেকে সব রকম সহায়তা প্রদান করা হবে এবং এই কমলা চাষের মাধ্যমে আমাদের জেলার ফল, ফুল, সবজি চাষে আমাদের চাষিরা আরও সমৃদ্ধ হবে বলে আমরা আশাবাদী।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.